వాడు యుద్ధాన్ని డిక్లేర్ చేశాడు.
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আবার চলে আসছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ইন্ডিয়ার তেলুগু একটা মুভির ট্রেলার। মুভিটার ট্রেলারটির নাম হচ্ছে মার্সো একটা মুভির ট্রেলার। আসলে মানে ইন্ডিয়ার যে মুভিগুলো ট্রেলারগুলো যারা ছাড়ে তাদের ট্রেলারগুলো অনেক অসাধারণ হয়, যে অনেক হিট হয় আর কি। তাদের ট্রেলারগুলো অনেক ভালো লাগে আমার কাছে। আমি দেখছি ট্রেলারটা, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারাও দেখেন, কন্টিনিউ করতে থাকেন, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনাদের ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
జీవితంలో మనల్ని హాన్ చేసే విషయం ఏంటో తెలుసా? మనకు ఎంతో ఇష్టమైన వాళ్ళని మన కళ్ళ ముందే చిత్రహింసలు పెట్టి చంపడం.
আওয়াজটা একটু ভয়ঙ্কর ভাবে আসে প্রথমে যে ট্রেলারের আওয়াজটা। ও নো, অসাধারণ লোক।
మార్కోతో మాట్లాడే ప్రతి మాట జాగ్రత్తగా మాట్లాడాలి.
একটা জিনিস কি, তাদের যদি ভাষাগুলো আমরা নাও বুঝি, বাংলা ডাবিং আসে ঠিক আছে, মানে যখন রিলিজ করে তারা তাদের ভাষা দিয়ে, যখন আমরা না বুঝি কিন্তু হিটগুলো দেখতে অস্থির একটা হিট হয়, যে তাদের যে মুভিগুলো আছে ওগুলো অনেক হিট হয় তাদের মুভিগুলো আর কি। যে মানে আমরা ভাষা না বুঝি বা না বুঝি, কিন্তু মুভিগুলো দেখতে অনেক ভালো লাগে আমাদের কাছে।
Each and every word counts.
ও নো, অসাধারণ।
మీకు తెలుసా మార్కో ఎవరని?
ও নো, ও ওয়াও, অস্থির
మీకు లేని శత్రువులా ఏంటి?
নাইস লুক,
మీకు ఖచ్చితంగా తెలుసా వాళ్ళే నా శత్రువులని?
অসাধারণ না
The risk is on us.
ও নো, ও
వాడు యుద్ధాన్ని డిక్లేర్ చేశాడు.
পুরাই আগুন। ও গুড শট। দর্শক, আসলে যে ট্রেলারটা রিলিজ করছে অনেক ভালো একটা ট্রেলার, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।